এই এক দুই তিন চার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পাখা।
আটটা পাখা।
সাত দিন পর্যন্ত ফ্যানটা ব্যবহার করেন, আপনার বাতাস চুল পরিমাণ গরম হবে না।
আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার রিমোটও আছে। আপনি এই ফ্যানের বিল আসবে মাত্র একশো বিশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস। সাইজ হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা, একটা পাতা, দুইটা পাতা, তিনটা পাতা, চারটা পাতা, পাঁচটা পাতা। এখানে পাঁচটা লাইট আছে, পাঁচটা ঝাড়বাতি আছে।
পাঁচটা পাতা।
আপনি যখন ফ্যানটা অন করে দিবেন, পাখাগুলো দেখেন বের হয়ে আসবে।
ওয়াও।
প্রত্যেকটারই ওয়ারেন্টি আছে বারো বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ফ্যানের কালেকশন দেখাবো, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা যখন ড্রয়িং রুমে লাগাবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদের রুমগুলো, দেখেন খুবই চমৎকার। আমরা কিন্তু রয়েছি আজকে Messrs Star Point, Dhaka Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো চুয়াত্তর একশো পঁচাত্তর নম্বর দোকান। আর এ সম্পর্কে বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো নর্মাল কোনো ফ্যান না।
জি ভাই, এগুলো হচ্ছিল সব hundred percent luxury item plus exclusive fan.
আচ্ছা, Exclusive,
হ্যাঁ, আর এই ফ্যানগুলো আপনার দেখা গেছে অনেকেই অনেক টাকা খরচ করে বাড়ি করে থাকেন, কিন্তু বাড়ির উপরে ডেকোরেশনও করে থাকেন, কিন্তু ডেকোরেশন করার মধ্যে আপনি কি একটা ভালো ফ্যান ব্যবহার করবেন সেটা কিন্তু আপনারা অনেক ভাবনায় থাকেন।
রাইট রাইট রাইট।
এখন আপনাদের চিন্তা ভাবনা দূর করার জন্য আমরা নিয়ে আসলাম আট পাতার ফ্যান।
আট পাতা ভাই, পাখাগুলো তো অনেক মোটা মোটা লাগছে, ফাইবারের।
হ্যাঁ, এই দেখেন আটটা পাতা আছে, এক, আর এগুলো আপনার ফাইবারের পাতা। হ্যাঁ, এটা যদি আপনি একটানা সাত দিন পর্যন্ত ফ্যানটা ব্যবহার করেন, আপনার বাতাস চুল পরিমাণ গরম হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এবং কি আমরা যে অন্য অন্য ফ্যানগুলো ব্যবহার করে থাকি, যেমন স্টিলের পাখা আছে, অ্যালুমিনিয়ামের পাখা আছে, এগুলো কিন্তু বেশিক্ষণ চলার পরে আপনার পাখাগুলো বাতাস গরম হয়ে যায়।
আচ্ছা, তো পাখা তো আটটা ভাই, বাতাস কেমন হবে?
হ্যাঁ, এটা তো ভাই ঝড় গতিতে বাতাস, ঝড়ের গতিতে বাতাস হবে ভাই,
ঝড়ের মতো বাতাস। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কিন্তু দেখেন ঝাড়বাতি ফ্যানও আছে, আর এই যে এটা কিন্তু, এটাও কিন্তু পাঁচ পাখার ঝাড়বাতি ফ্যান।
ঝাড়বাতি ফ্যান।
আচ্ছা, এবং এই যে এখানে রশি রশি ঝুলতেছে কেন ভাই?
এটা ভাই ফাঁসি দড়ি না ভাই, এটা হলো ফ্যানের দড়ি।
ফ্যানের দড়ি।
জি ভাই, এটা দিয়ে আপনি ধরেন এই দড়িটা দিয়ে আপনি লাইট যদি অন অফ করতে চান, অন অফ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আবার দেখেন তিনটা লাইট জ্বালাইতে চাইলে তিনটা জ্বালাইতে পারবেন, দুইটা জ্বালাইতে চাইলে দুইটা জ্বালাইতে পারবেন, এবং পাঁচটা একসাথে জ্বালাতে চাইলে জ্বালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনার রিমোটও আছে, আপনি এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন।
রিমোটও আছে। আচ্ছা,
প্লাস এই ফ্যানগুলা কিন্তু আপনার বারো মাস ব্যবহার করতে পারবেন।
বারো মাস।
হ্যাঁ, তো বলবেন আপনি শীতের দিন আমি ফ্যান দিয়ে কি করব?
শীতের দিনে কিভাবে ফ্যান ব্যবহার করব?
ভাই, শীতের দিনও ফ্যানের প্রয়োজন আছে, কারণ এখন কিন্তু ল্যাপ, খাতা, কম্বলের যুগ নাই, এখন আমরা ফ্যানের যুগ, কারণ ডিজিটাল বাংলাদেশ, এখন সব কিছু হইতে হবে আমাদের ডিজিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল।
হ্যাঁ, এখন আমরা যে ফ্যান নিয়ে আসছি, এই ফ্যানগুলো আপনি শীতের দিনও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা কিভাবে?
এটা আপনার রিভার্স সিস্টেম আছে।
রিভার্স সিস্টেম,
হ্যাঁ, এটা যখন আপনি রিভার্সটা দিয়ে দিবেন তখন ফ্যানটা উল্টো ঘুরবে।
উল্টা ঘুরবে,
উল্টো ঘুরলে আপনাকে দিবে গরম বাতাস, আর ঠান্ডা বাতাসটা আপনার উপরে নিয়ে যাবে, উপরে নিয়ে নিবে।
গরম বাতাস। আচ্ছা, ঠান্ডা বাতাসটা উপরে নিয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটাই সেম সিস্টেম।
আচ্ছা, এই ফ্যান প্রত্যেকটি কি সেম সিস্টেম? আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা ডিজাইনের ফ্যান আছে। আর প্রথমে আমরা এই ফ্যানটা দিয়ে একটু শুরু করি। দেখেন আট পাখার ফ্যান এবং বাতাসটাও কিন্তু খুবই ঠান্ডা দিবে।
হ্যাঁ, আর এটা কিন্তু আবার লাইট আছে, আপনি কিন্তু আলাদা রুমে লাইট লাগাতে হবে না।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা লাইটও আছে।
প্লাস আপনি রিমোট আছে, রিমোটের ধারায় আপনি টাইম সেটিং করতে পারবেন এবং কি আপনার আলাদা কোনো রেগুলেটর লাগবে না।
আচ্ছা, টাইম সেট করতে পারবে। আচ্ছা
এবং আপনি শুধু লাইট জ্বালাতে চাইলে লাইট জ্বালাতে পারবেন, শুধু ফ্যান চালাতে চাইলে ফ্যান ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এবং এই বাটনটা হচ্ছে রিভার্স, এটা আপনি দিয়ে দিলে আপনি গরম বাতাসটা পাবেন।
আচ্ছা, আমরা একটু চালিয়ে দেখাই ভাইয়া।
হ্যাঁ, আমরা এটা চালিয়ে দেখাই।
দেখেন আট পাখার ফ্যান কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, পাখাগুলো আমি একটু গুনে দেখাই।
আর এই এক দুই তিন চার
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা পাখা।
আটটা পাখা।
হ্যাঁ, আর আমি একটু ফ্যানটা একটু অন করে দিই।
আচ্ছা, দেখেন রিমোটের সাহায্যে কিন্তু চলতেছে।
এই দেখেন, আমি একটু ফ্যানটা অন করে দিলাম।
ওকে, দেখেন লাইটও আছে, ফ্যানও আছে, আপনার আলাদা করে কোনো কিছু কিনতে হবে না।
এই যে কিচ্ছু করতে হবে না, আপনার সম্পূর্ণ আপনার রিভার্স সিস্টেম আছে, প্লাস লাইট আছে, ফ্যান আছে, আর আপনাকে রিমোট সহ দেওয়া আছে।
আচ্ছা, রিমোট সহ দেওয়া আছে।
আর রিমোটের ব্যাটারিটাও আমরা সাথে দিয়ে দিব, আমরা দিয়ে দিব।
আচ্ছা, রিমোটের ব্যাটারিটাও দিয়ে দিবেন। তো সেই ক্ষেত্রে ভাই এই যে লাইট ফ্যান একসাথে চলতেছে, বিদ্যুৎ বিল তো অনেক আসবে নাকি?
ভাই, এটা হচ্ছে যদি ফ্যান যদি ব্যবহার করেন শুধু জ্বলবে হচ্ছে আপনার পঞ্চাশ ওয়াট, আর লাইট যদি ব্যবহার করেন তাহলে বিশ ওয়াট, টোটাল হচ্ছে সত্তর ওয়াট।
পঞ্চাশ ওয়াট, সত্তর ওয়াট,
আপনি একটা নর্মাল ফ্যান আমাদের যদি ব্যবহার করে থাকি, মাসে যদি বিল আসে তিনশো টাকা, আপনি এই ফ্যানের বিল আসবে মাত্র একশো বিশ টাকা।
আশি ওয়াট। আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকার। আপনি যদি চান লাইটের কালারটা চেঞ্জ করতে আপনি করতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে সাদা কালার এখন।
হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা, সাদা কালারও আছে, গোল্ডেন কালারও আছে।
হ্যাঁ, আর আপনি শুধু ফ্যান ব্যবহার করতে চাইলে শুধু ফ্যানও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাতাসটাও কিন্তু খুবই ভালো পাচ্ছে দেখেন, এবং সাউন্ডলেস।
অনেক মিষ্টি বাতাস, একদম ঠান্ডা বাতাস, একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস। এই ফ্যানগুলো মানুষ কিনে হচ্ছে হলো সাউন্ডলেসের কারণে।
আচ্ছা আচ্ছা,
আপনার আমরা নর্মাল ফ্যানগুলো যখন ব্যবহার করি তখন দেখা গেছে আপনার তো শব্দে আমরা রাত্রে ঘুমাতে পারি না।
রাইট,
আর এই ফ্যানগুলো আপনারা ব্যবহার করলে একে তো হলো সৌন্দর্য, ঘরের সুন্দর বাড়াবে, বাড়ির সৌন্দর্য বাড়াবে এবং সাউন্ডলেস হবে। তো এখন আমরা একটু রিভার্সটা দেখায় দেই।
সাউন্ডলেস হবে। আচ্ছা, দেখেন এখন কিন্তু এই দিকে ঘুরতেছে।
এখন কিন্তু ফ্যানটা এইদিকে ঘুরতেছে, এই যে আমি রিভার্স দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, রিভার্স দিয়ে দিলাম, বন্ধ হবে।
এখন সে নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হওয়ার পর সে নিজের থেকে এই দিকে ঘুরবে।
আচ্ছা, এই ফ্যানগুলো তো যে কেউ সেট করতে পারবে।
বা এটা একদম নর্মাল ফ্যানের মধ্যে আপনি যে কোনো লোক সেট করতে পারবে।
আচ্ছা,
নর্মাল ফ্যান থাকে চার পাতা তিন পাতা, এটা হচ্ছে আটটা পাতা। এটা প্রত্যেকটার ঘাট আছে, ঘাটে ঘাটে বসে আপনি।
আটটা পাতা, এবং এটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা সাইজ আপনার সাইজ হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি।
কত ইঞ্চি এটা? পঁয়ষট্টি ইঞ্চি।
জি, পঁয়ষট্টি ইঞ্চি।
ওয়াও, দেখেন এবার কিন্তু এখন নিজে নিজে বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু উল্টা ঘুরবে।
হ্যাঁ, সে নিজের থেকেই উল্টা ঘুরবে, তাহলে আপনি শীতের দিনও ব্যবহার করতে পারবেন।
তার মানে শীতের দিনে কিন্তু আপনারা গরম বাতাস কিন্তু পাবেন।
জি,
দেখেন এই যে এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে, দেখেন উল্টা কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে।
এই যে শুরু হয়ে গেছে দেখেন।
আচ্ছা, এখন কিন্তু আপনারা গরম বাতাসটা পাবেন। আচ্ছা আচ্ছা
জি, এখন পাবেন হলো গরম বাতাস। আর শীতের দিনে যদি এই ফ্যানগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে আলাদা করে কম্বল, খাতা বা লেপ এগুলো নিতে হবে না।
আচ্ছা, তার মানে গরম বাতাসটাই দিবে, আপনাদের অন্য কোনো কিছু কিন্তু।
জি, এই যে এখন দেখেন এটা গরম বাতাস, আপনি কোনো ঠান্ডা বাতাস পাবেন না।
আচ্ছা, এই যে এখন কিন্তু গরম বাতাস আসতেছে।
হ্যাঁ, এই যে, আর গরম কিন্তু এইরকম গরম দিবে না যে আপনার কাছে অসহ্য লাগবে।
আচ্ছা
সহ্য করে একটা গরম বাতাস, যেটা আপনি বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা ফ্যানের নিচে থাকবেন কিন্তু শীত লাগবে না।
আচ্ছা, ওকে, এই ফ্যানটা সম্পর্কে জানলাম আমরা মোটামুটি সবকিছুই। এটা একটু অফ করে দেন। এখন আমরা এই ফ্যানটাতে চলে আসি। দেখেন এটাও কিন্তু একেবারে রাজকীয় একটা ফ্যান, কিন্তু পাঁচ পাখার হবে।
হ্যাঁ
এবং এটা কি পাখাগুলো কি অ্যালুমিনিয়ামের?
জি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা। এটা পাতা হচ্ছে পাঁচটা, আপনি দেখেন একটা পাতা, দুইটা পাতা, তিনটা পাতা, চারটা পাতা, পাঁচটা পাতা।
আচ্ছা,
এখানে পাঁচটা লাইট আছে, পাঁচটা ঝাড়বাতি আছে।
পাঁচটা পাতা। আচ্ছা
আপনি চাইলে যদি দুইটা লাইট জ্বালাতে চান জ্বালাতে পারবেন, শুধু লাইট অফ করে রাখবেন ফ্যান চালাবেন তাও পারবেন, এবং শুধু লাইট জ্বালাবেন তাও পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন তিনটা লাইট জ্বলছে, এখন দুইটা লাইট জ্বলছে, এখন আবার পাঁচটা একসাথে জ্বলছে।
তিনটা লাইট জ্বলেছে। আচ্ছা, দেখেন পাঁচটা একসাথে। আর এই যে ফ্যানটা একটু চালিয়ে দেখেন ভাইয়া, দেখেন এটার সাথেও রিমোট আছে।
জি হ্যাঁ, এটাও রিমোট আছে, প্রত্যেকটার সাথে একটা করে রিমোট দেওয়া আছে। এই যে আমরা অন করে দিলাম।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা রিমোট পেয়ে যাবেন।
এখন হচ্ছে আপনার লো স্পিড, আর এখানে কিন্তু টাইম সেট আপ আছে।
আচ্ছা, টাইম সেটআপ আছে
আপনি চাইলে টাইম সেট করতে পারবেন আট ঘন্টা পর্যন্ত, এক থেকে আট ঘন্টা পর্যন্ত।
আট ঘন্টা পর্যন্ত। আচ্ছা
আর এখানে লাইটের ফাংশন আলাদা আছে এবং লো, মিডিয়াম, হাই স্পিড আছে।
আচ্ছা, লো, medium, high.
তা আমরা লোতে দিছি, এখন আমরা মিডিয়াম দিয়ে দিলাম, এখন আমরা হাই দিয়ে দিলাম।
ওকে ওকে, হাই দিয়ে দিলাম।
আর এটাও কিন্তু রিভার্স সিস্টেম আছে, এটাও আপনি উল্টা ঘুরবে, আপনি গরম বাতাসও পাবেন, ঠান্ডা বাতাসও পাবেন।
আচ্ছা, এটা তো রিভার্স আছে, মানে সম্পূর্ণ বারো মাসি ফ্যান কিন্তু।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার এবং এটাও কিন্তু একেবারে সাউন্ডলেস।
একদম সাউন্ডলেস, আপনি দেখতে পান।
আচ্ছা,
আর এর ফুল বডিটা হচ্ছে এসএস বডি, কালারটা হচ্ছে অ্যান্টিক কালার, খুব সুন্দর একটা ফ্যান।
অ্যান্টিক কালার।
আপনি দেখেন কোনো শব্দ পাবেন না।
দেখেন কোনো ধরনের কোনো শব্দ কিন্তু নাই এই ফ্যানটার মধ্যে।
জি
এবং দেখেন মোটরটা কত বড় এটার। আর এটা যে রিভার্স সিস্টেমটা আছে, রিভার্স সিস্টেম কিন্তু এখানে একটা সুইচ দেওয়া আছে নাকি?
জি হ্যাঁ জি, এই যে আপনি সুইচটা যদি উপরে দিয়ে দেন, এই যে আমরা উপরে দিয়ে দিলাম, এখন সে নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে আবার ফ্যানটা উল্টো ঘুরবে।
আচ্ছা আচ্ছা, নিচ থেকে। আচ্ছা দেখেন এখন কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে গেছে, এটাও কিন্তু উল্টো ঘুরবে, তার মানে শীতের সময় কিন্তু একেবারে গরম বাতাস এটা থেকে আপনারা পাবেন।
জি হ্যাঁ, এই যে নিজের থেকে সে ঘুরতেছে দেখেন।
ওয়াও, দেখেন অসাধারণ অসাধারণ, একেবারে বারো মাসি ফ্যান কিন্তু।
আর আপনি চাইলে শুধু ফ্যানটাও ব্যবহার করতে পারবেন। এই যে রিমোটের ধারা আমি দেখেন লাইটটা অফ করে দিলাম, আবার অন করে দিচ্ছি, এই দেখেন।
আচ্ছা, আবার অন করে দিলাম, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এরকম একটা ফ্যান যদি বাসায় থাকে, দেখেন অনেকেই কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে ফ্যানটা কোত্থেকে কিনছেন, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন ফ্যান, একেবারে আনকমন। আচ্ছা ওকে, পাশাপাশি দেখেন এখানে ঝাড়বাতি ফ্যানও কিন্তু আছে। এটা তো ভাই ঝাড়বাতি ফ্যান নাকি শুধু ঝাড়বাতি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঝানবাতি।
তো
এটা ঝাড়বাতি না ভাই, এটা ফ্যানও আছে।
ফ্যানও আছে।
হ্যাঁ, আপনি ফ্যান খুঁজে পাবেন না, এটার পাখাটা কোথায় আছে আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা, কই ভিতরেও তো নাই ভাই।
হ্যাঁ, এটার পাখাও আছে, ফ্যানও আছে, ঝাড়বাতিও আছে। আপনি চাইলে শুধু ঝাড়বাতি ব্যবহার করতে চাইলে করতে পারবেন, আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করতে চাইলে করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন
আর এটা আপনি যখন আপনার বাসায় লাগাবেন বা আপনার বাসায় যদি মেহমান আসে, তাহলে সবাই ভাববে এটা ঝাড়বাতি।
ঝাড়বাতি তো।
যখন আপনি ফ্যানটা অন করে দিবেন, এই দেখেন আমি ফ্যানটা অন করে দিলাম, হ্যাঁ এটাও রিমোট আছে।
আচ্ছা, এটার সাথে রিমোট আছে। আচ্ছা,
আপনি যখন ফ্যানটা অন করে দিবেন, পাখাগুলো দেখেন বের হয়ে আসবে।
ওয়াও, দেখেন বের হয়ে আসতেছে কিন্তু পাখাগুলো একেবারে যেটা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, দেখেন দেখেন খুবই চমৎকার।
জি, আর এটা যখন আপনি অফ করে দিবেন তখন পাখাগুলো ভিতরে চলে যাবে।
আচ্ছা, ভিতরে চলে যাবে।
এই দেখেন আমি একটু অফ করে দিই, এটা আপনি ভিতরে চলে যাবে।
ওকে, দেখেন ঝাড়বাতি ফ্যান।
আর এখানে যে আমরা ঝাড়বাতিটা দিচ্ছি এটা কিন্তু লাইটের কালারটাও চেঞ্জ করা যায়।
আচ্ছা, এটা কি ক্রিস্টালের সম্পূর্ণ?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্রিস্টাল। আপনি দেখেন লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, কিন্তু আপনার মনে হবে প্রত্যেকটা পাথরের মধ্যে আপনার লাইট জ্বলতেছে।
আচ্ছা, লাইট জ্বলতেছে।
এটা ক্রিস্টাল পাথর।
আচ্ছা, ক্রিস্টাল পাথর।
আর এটা আপনি ধরেন শুধু ঝাড় ব্যবহার করতে চাইলে করতে পারবেন, এই যে পাখাগুলো ভিতরে ঢুকে যাচ্ছে।
আচ্ছা, দেখেন এই যে সাইডে যে বডিটা আছে, বডিটা কিসের?
এটা হচ্ছে আপনার বডিটা হচ্ছে অ্যান্টিক বডি।
আচ্ছা,
আর এখানে যে পাথরগুলো আমরা ব্যবহার করা হয়েছে এগুলো সবগুলো laser system।
Laser system.
জি
Wow, দেখেন খুবই সুন্দর একটা ফ্যান কিন্তু, একেবারে আনকমন ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টার পয়েন্টে।
জি,
কালারটা নাকি চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, কালারটাও চেঞ্জ হবে। এই দেখেন এখন হলো full white colour.
Wow, full white colour,
জি, এখন দেখেন পাথরগুলো কেমন ঝিলমিল করতেছে।
দেখেন অসাধারণ অসাধারণ।
এটা যে লেজার সিস্টেম আপনি বোঝাই যাচ্ছে এখন। আবার আমি অফ করে আরেকটা কালার দিলাম, এটা দেখেন হলো অফ হোয়াইট কালার।
রাইট, দেখেন। আচ্ছা, এটা হচ্ছে একেবারে গোল্ডেন কালার।
আর আরেকটা আছে হলো গোল্ডেন কালার, এটা হচ্ছে একদম গোল্ডেন কালার।
আচ্ছা, তিনটা colour, golden colour, off white colour, সাদা কালার, তিনটা কালার আপনারা করতে পারবেন।
জি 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 জি। আর এটার মধ্যে আপনার রেগুলেটর দেওয়া আছে রিমোটে, এবং টাইম সেট আপ করতে পারবেন।
আচ্ছা, রিমোটে।
লাইটের ফাংশন আলাদা আছে, ফ্যানের ফাংশন আলাদা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি ফ্যানটা আবার অন করে দিই, দেখেন এই যে পাখাগুলো বের হয়ে আসলো।
দেখেন। আচ্ছা, ওকে। তো শামীম ভাই, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি ভাই, আপনি এখানে যে আমরা তিনটা ফ্যান দিছি, একটা হচ্ছে হলো ঝাড়বাতি, এটার নাম হচ্ছে হলো মমতাজ বেগম ঝাড়বাতি ফ্যান।
ঝাড়বাতি, মমতাজ বেগম,
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো সম্রাট শাহজাহান ঝাড়বাতি ফ্যান।
সম্রাট শাহজাহান, সেই ভাইরাল আকবর বাদশাহী ফ্যান।
আর এটা হলো সেই ভাইরাল ফ্যান আকবর বাদশাহী ফ্যান। হ্যাঁ, এটা হচ্ছে হলো ভাইরাল আকবর বাদশাহী ফ্যান, আট পাতার ফ্যান, plus hundred percent soundless.
আচ্ছা, আট পাতার। আচ্ছা আচ্ছা,
আপনি এখানে যে তিনটা আমরা ঝাড়বাতি প্লাস ফ্যান দিছি, প্রত্যেকটারই ওয়ারেন্টি আছে বারো বছর, এক যুগ বারো বছর।
বারো বছর ওয়ারেন্টি,
এক যুগ বারো বছরে যদি আপনার ফ্যানে কোনো সমস্যা হয় তাহলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
ফ্রি সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, এবং এর মধ্যে যে মোটরগুলো ব্যবহার হয়েছে এগুলো হলো সম্পূর্ণ hundred percent copper plus roller motor.
Hundred percent copper roller motor.
এই রোলার মোটর থাকার কারণেই কিন্তু আপনার মোটরের কোনো শব্দ হয় না, একদম শব্দবিহীন ফ্যান।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পাঁচ বছরের মধ্যে যদি মোটর পুড়ে যায়, জ্বলে যায় বা যেই কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো মোটর।
আচ্ছা, তাহলে এখন প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি, আপনি যেটাই নেন। ধরেন যেমন এখানে আছে মমতাজ বেগম যে ঝাড়বাতি ফ্যানটা, এটার মূল্য দিচ্ছি আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস,
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো। আর তিন দিনের মধ্যে যারা নেবেন আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
delivery charge free থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আর এখানে যে আপনার সম্রাট শাহজাহান যে ফ্যানটা দেখতেছেন, এটার মূল্য দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো
হ্যাঁ, তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আর আকবর বাদশাহী যে ফ্যানটা দেখতেছেন, এটা আপনার পূর্বের মূল্য অনেক বেশি ছিল, আমরা অনেক দামে বিক্রি করছি, আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা এখন আমাদের শোরুমে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন আমরা যে মূল্যটা দিচ্ছি পাইকারি মূল্য, একদম হোলসেল রেট, যাতে সবাই কিনতে পারে।
আচ্ছা, রাইট,
এটার মূল্য দিচ্ছি আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর পাঁচশো টাকা আমরা নগদ ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা,
টোটাল মূল্য আসবে চব্বিশ হাজার টাকা এবং তিন দিনের মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি হবে তো ভাইয়া?
আপনার অনেকেই আছে দেখা গেছে যে আপনার বাড়িটা দেখা গেছে বাড়িতে হ্যাঁ পুরুষ লোক থাকে না, আর ঢাকার মধ্যে যদি নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, ঢাকার বাইরে যদি নেন আমরা কোরিয়ারে দিব।
বাড়িতে অনেক পুরুষ লোক থাকে না। আচ্ছা আচ্ছা
এবং অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা দেখা গেছে যে আপনার কোরিয়ারে যাওয়ার মতো লোক নাই বা কোরিয়ারটা অনেক দূর হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে লোক দিয়ে আপনার বাড়ি পর্যন্ত বা কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
হ্যাঁ, আর যে আমাদের যে পণ্যগুলো আপনি যেটাই নেন সর্বনিম্ন দুই হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব, বাকি টাকা মাল পাওয়ার পর আপনারা বুঝিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন তিনটা ফ্যান আছে তিন ধরনের, যার যেটা ভাল লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে তাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে তিন দিনের অফার কিন্তু থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।